এক কাপ আটা একটা ডিম দিয়ে পরিবারের সবার জন্য এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব এক কাপ আটা একটা ডিম দিয়ে ঝাল মালপোয়া পিঠা। কিভাবে আমি খুব সহজে এই মালপোয়া পিঠাগুলো তৈরি করছি সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এভাবে ঝাল মালপোয়া পিঠাগুলো তৈরি করলে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই ঝাল পোয়া পিঠাগুলো তৈরি করছি। প্রথমে একটা বাটিতে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ আটা, দিয়ে দিব চার চামচের মতো শুকনো চালের গুঁড়া। শুকনো চালের গুঁড়িটা দিলে পিঠাটা খুবই মুচমুচে হবে, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে দিব কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, একটা ডিম, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়া। এখানে আমি এক কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম, অর্ধেকটা আগে দিয়ে কিছুক্ষণ মিলিয়ে নিব। সব কিছু একসাথে মিশানোর পর যদি মনে হয় এখানে পানি প্রয়োজন, তারপরেই পানি এখানে ব্যবহার করবেন। এই ব্যাটারটা অনেকটা ঘন আছে, এজন্য আরও অর্ধেক যে পানি আমি রাখছিলাম ওই পানিটা এখন দিয়ে দিব। এখন কি করতে হবে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পিঠাগুলো পারফেক্ট হবে কি না এই ব্যাটারটার ভিতরে কিন্তু ডিপেন্ড করে, এজন্য চেষ্টা করবেন খুব ভালো করে হাত দিয়ে এই ব্যাটারটাকে গুলিয়ে নেওয়ার জন্য। আর কীরকম ঘনত্ব রাখছি দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন, ঠিক এই রকম ঘনত্ব রাখবেন, এর থেকে পাতলা বা এর থেকে ঘন করতে যাবেন না। এই ব্যাটারটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আর এই তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কীরকম ঘনত্ব হয়েছে। এখন আমি এই পিঠাগুলো ভাজতে চলে যাব। এই জন্য একটা ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছিলাম, আর তেলটা ভালো করে গরম করে আমি এক চামচ ব্যাটার এখানে দিয়ে দিলাম। এই পিঠাটা ভাজতে হলে চুলার হিটটা মিডিয়াম টু হাই হিটে করে তারপর ভাজতে হবে। এই পিঠাগুলো ভাজার সময় একদম কিন্তু উপরে ফুলে উঠবে না, মানে একেবারে ফুলে উঠবে না, আস্তে আস্তে ফুলে উঠবে। এই জন্য একটু উল্টিয়ে দিতে হবে। যখনই একটু উল্টিয়ে দিবেন তখনই দেখতে পাবেন যে এরকম আস্তে আস্তে ফুলতে শুরু করে দিছে। আমি একটু মুচমুচে করে ভেজে নিছি, মুচমুচে করে ভাজলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন আমি আরেকটা পিঠা ভেজে দেখাচ্ছি আপনাদেরকে।
এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা লোভনীয় লাগতেছে মাশাআল্লাহ। এই পিঠাগুলো ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এখন আমি এখান থেকে একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাবো। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা লোভনীয় লাগতেছে, খেতেও কিন্তু অসম্ভব মজা। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।